হাই বন্ধুরা, অনেক দিন পর একটা ছোট্ট ভিডিও নিয়ে সবার মাঝে হাজির হয়েছি। এটা শ্রাবণ মাস, বাবা ভোলানাথের জন্মতিথি চলছে। এই জন্ম মাসে সবাই বাবার পুজোতে ব্যস্ত। তো আমরাও তার মাঝামাঝি, যেহেতু দুর্গাপুজোর ঘন্টি বেজে গেছে, বিভিন্ন জায়গায় অলরেডি প্যান্ডেল শুরু হয়ে গেছে, তো সেই জন্য একটা সাজো সাজো রব চলে আসবে খুব অল্প দিনের মধ্যেই। তাই আমরা ধীরে ধীরে আমাদের নার্সারিতেও প্রচুর স্টক বাড়িয়ে নিচ্ছি, কারণ কি এই সময় একটা সিজনাল মরশুম চলে আসবে, প্রত্যেকে তার বাড়ি ঘর ব্যালকনি বাগানকে সাজিয়ে তুলবে, গাছপালার নতুন করে একটা যত্ন নেওয়ার একটা তাগিদ আসবে বৃষ্টির পর। সেই জন্য আমরা আমাদের নার্সারিতে প্রচুর স্টক, বিভিন্ন ধরনের পট, সেরামিক, প্লাস্টিক সমস্ত একটা স্টক বাড়িয়ে নিতে হয়। নতুন নতুন অনেক জিনিস বাড়িয়ে নিয়েছি, সেটা দেখাবো। আর এটা কোন নার্সারি, এখানে কিভাবে আসবো, আমাদের ফোন নাম্বারই কি, সবটাই স্ক্রিনে দেওয়া থাকবে, সেটাও বলবো। আমাদের ফোন নাম্বার 9434136648, এটাতে হোয়াটসঅ্যাপও অ্যাক্টিভ আছে। তো যারা দূর থেকে আমাদের সঙ্গে কমিউনিকেশন করেন তাদের জন্য এই ফোন নাম্বারটা খুবই কাজে দিবে। তারা অবশ্যই আমাকে এই নাম্বারে ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর তাছাড়া আমি এই যে দেখাচ্ছি, দেখুন সেরামিক টপে গাছগুলো, ইনডোর প্ল্যান্টগুলো লাগিয়ে কি সুন্দর করে রেডি করা হয়েছে আপনাদের জন্য। যারা বিভিন্ন গাছ গিফট দিতে ভালোবাসেন আজকাল বার্থডে উৎসবে, তারা এইগুলো সংগ্রহ করেন রেগুলার বেসিস। আমাদের এই স্টক আমরা প্রতিদিন নতুন নতুন গাছ বসিয়ে স্টক অ্যাভেলেবেল করে রাখি, যাতে আপনারা এসে, কারণ ব্যস্ততার মধ্যে খুব অল্প সময়ের জন্য এসে একটা গিফট নেওয়ার যে তাগিদ থাকে, তখন এটা খুব কাজে দেয়। যাই হোক বন্ধুরা, আমি আজকে খুব একটা গাছপালা নিয়ে থাকবো না। আজকে আমি শুধু দেখাবো আমাদের বিভিন্ন ধরনের পট বা বিভিন্ন ব্যালকনিতে বসানোর জন্য যে ফ্ল্যাটে ব্যালকনিতে যে স্ট্যান্ডগুলো ব্যবহার হয়, যে স্ট্যান্ডগুলোতে 10টা 12টা করে গাছকে টপে লাগিয়ে বসানো যায়, সেই স্টকগুলো সব কি কি নতুন নতুন স্টক এই সময় আমরা সংগ্রহেতে নিয়ে এসেছি। প্রচুর স্টক এসছে এবং প্রচুর স্টক অলরেডি রাস্তায় আছে, 2-4 দিনের মধ্যে সেগুলোও চলে আসবে। তো এই স্টক নিয়েই একটা ছোট্ট ভিডিও করলাম। আর তাছাড়া নার্সারি ভাইরাও এই সময় গ্রো ব্যাগ, হরমোন পাউডার, তাদেরও প্রচুর ব্যস্ততা থাকে। প্রত্যেকেই তার নার্সারিকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে চায়। তার জন্য গাছপালার চারা তৈরি হয়, সেগুলোকে প্রচার যত্ন নিতে হয়, তার জন্য বিভিন্ন ওষুধ, বিভিন্ন এনপিকে, বিভিন্ন মেডিসিন, বিভিন্ন জৈব সার। তো আমাদের নার্সারির সাথে সাথে যেহেতু ফার্টিলাইজার পেস্টিসাইডের দোকান আছে। সেই জন্য আমাদের এই একই ছাদের নিচে আপনি প্ল্যান্ট, পটস এবং তার সমস্ত ইনস্ট্রুমেন্ট, সার, ওষুধপত্র সবটাই পাবেন। এবং এখানে এক্সপার্ট আছে যে আপনাকে সবভাবে গাইড করে দিবে যে আপনি এই ওষুধ কোন গাছে কখন কিভাবে প্রয়োগ করবেন। যাই হোক বন্ধুরা, আশা রাখি আমাদের বাগানে আসলে আপনি বাগান বা আপনার নতুন যদি নার্সারি থাকে তাকে কিভাবে কেয়ারিং করবেন, তার কি রিকোয়ারমেন্ট আছে সবটাই হয়তো এখানে পেয়ে যাবেন। শীতের বিভিন্ন ধরনের বীজ, হাইব্রিড বীজ, সেই বীজ আমাদের সংগ্রহে চলে এসছে। যারা নার্সারি বন্ধুরা বীজ সংগ্রহ করবেন বলে ভেবেছেন তারা চলে আসবেন আমাদের এখানে, নিয়ে যাবেন। তো বন্ধুরা, আমাদের নার্সারিটা হচ্ছে Green Home Nursary. এটা kharija Kakribari, Coochbehar শহরে থেকে 3 কিলোমিটার দূরে। Coochbehar শহর থেকে আলিপুরদুয়ার যাওয়ার যে রাস্তা, সেই রাস্তায় একদম হাই রোডের পাশেই আমাদের নার্সারি এবং আমাদের স্টোর অবস্থিত। এটা kharija Kakribari Gopalpur BSF ক্যাম্পের একদম পাশে, আর kharija Kakribari যে প্রাইমারি স্কুল আছে সেই স্কুলের একদম উল্টো দিকে। তো বন্ধুরা, আশা করি আসতে কোনো অসুবিধা হবে না। আপনি Coochbehar বাস স্ট্যান্ড কিংবা হরিশপাল চৌপতি বা Coochbehar শহরের সেন্টার থেকে যে কোনো টোটো অটোতে ধরে আপনি আমাদের নার্সারির কথা বললে আপনাকে নিয়ে আসবে। শহর থেকে 3 কিলোমিটার দূরেই আমাদের নার্সারি অবস্থিত। মনে রাখবেন, আপনি আলিপুরদুয়ার দিয়েও আসতে পারবেন, কারণ এরা আলিপুর Coochbehar হাই রোডেই অবস্থিত। আলিপুরদুয়ার থেকেও Coochbehar গামী যে কোনো গাড়িতে উঠে যদি আপনি আমাদের নার্সারির কথা বলেন, অবশ্যই আমার নার্সারির গেটে আপনাকে নামিয়ে দেবে। অর্থাৎ আলিপুর, Coochbehar, ফালাকাটা যে কোনো জায়গা থেকে আসার জন্য, আসাম থেকে আসার জন্য, ভুটান থেকে আসার জন্য কমিউনিকেশনের দিকে আশা রাখি আমার নার্সারি ওয়েল কানেক্টেড। তো বন্ধুরা, পুরো স্টকটা দেখাবো, যা নতুন নতুন সংগ্রহ এসে, নতুন নতুন পট, আমরা এইগুলো শুধুমাত্র শো করছি। গোডাউনের যেগুলো আছে সেগুলো তো এতটা দেখানো এত ছোট্ট ভিডিওতে সম্ভব না। আশা করি যারা লার্জ কোয়ান্টিটিতে সংগ্রহ করবেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই তার জন্য স্পেশাল রেট থাকবে। তো আজকে এই ভিডিওটা পুরোটা দেখুন, আশা রাখি আপনার স্টক বা আপনার যা রিকোয়ারমেন্ট সবটাই এখানে পাবেন। নার্সারির যে বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্টগুলো হয়, কাটার, প্রুনার, বিভিন্ন গ্রাফটিং করার জন্য যারা করেন সেগুলোও আমাদের কাছে থাকে। তাছাড়া আপনি যে বিভিন্ন অর্গানিক সার হয়, নিমখোল, কেঁচো সার, বিভিন্ন ধরনের স্পেশাল গোলাপ গাছের জন্য special caring, cocopeat, coco chips সবটাই পাবেন আমাদের কাছে। তো তার প্রচুর সংগ্রহ আমাদের কাছে অলরেডি অ্যাড হয়ে গেছে।
তার কিছু কিছু একটা স্যাম্পল আপনাদেরকে দেখাচ্ছি। যাই হোক বন্ধুরা, এই স্টক আপনি বিভিন্ন ধরনের ওষুধপত্রর স্টকও দেখাচ্ছি, বীজের স্টক। তো খুব অল্প সময়ে এটা একটা আপডেট দেওয়ার চেষ্টা করলাম। তো আপনি নিশ্চয়ই এখান থেকে কিছুটা ধারণা পেয়ে যাবেন, আর বাকিটা আপনি আমার সঙ্গে ফোনে কমিউনিকেশন করবেন। কেমন লাগলো আমার স্টক? আমার নার্সারির নাম Green Home Nursary, আবার বলে দিলাম, Coochbehar. তো যারা আমার সঙ্গে যোগাযোগ করবেন অবশ্যই যোগাযোগ করবেন আমার ফোন নম্বরে 9434136648-এ। আর কেমন লাগলো আমার ছোট্ট ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন এই বলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরের।